হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তাই আমিও ভালো আছি। আর আপনাদেরকে নতুন আরেকটা ড্রাগস নিয়ে হাজির হয়েছি। যারা আমার চ্যানেলে আছেন অবশ্যই খুবই ভালো অডিয়েন্স সবাই। তো যারা মেডিসিন রিলেটেড ভিডিও দেখতে চায় অথবা দেখে রাখা উচিত কখন কি মেডিসিন কাদের প্রয়োজন হয় বলা তো যায় না, এই জন্য সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকে। তো আজকের বিস্তারিত আলোচনা করব যাদের খিদে লাগে না। অনেকেরই আছে খিদে লাগে না, মুখে অরুচি, পেটে কোনো কিছুই ভালো লাগে না, খেতে মুখে ভালো লাগে না। যারা এই প্রবলেমে ভুগছেন, খিদে লাগে না, মুখে অরুচি অথবা অন্যান্য অনেক পেটের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে নতুন একটা মেডিসিন নিয়ে এলাম। যেমন আপনারা দেখেছেন যে মুখে অরুচির সঙ্গে সঙ্গে বমি বমি ভাবও হতে পারে, কোনো কিছুই খেলে যেন খেতে ইচ্ছা করছে না, বমি বমি ভাব হচ্ছে, আরও মুখে অরুচি থেকেই যাচ্ছে, ভালো মন্দ রান্না করে দিলেও ভালো লাগছে না। সেই সব ক্ষেত্র বিশেষ মাথায় রেখে আজকের এই মেডিসিন নিয়ে আলোচনা করলাম। motigut বাংলাদেশে বাজারজাত করছেন square ফার্মাসিউটিক্যাল। যে কোনো ফার্মাসিতে motigut নামের এই ট্যাবলেটটি খুবই কার্যকরিতা একটি মেডিসিন, যেটা মুখে রুচি বাড়ায় অথবা বমি বমি ভাব হলে সেটাও দূর হয়ে যায়। তো এই মেডিসিনটা খুব কার্যকারিতা, মুখে রুচি আনার জন্য খুব ভালো কাজ করে। আর বমি বমি ভাব, পেটে কোনো অম্বল অথবা অন্যান্য গ্যাস্ট্রিকের সমস্যার সাথেও এটা খেতে পারবেন, খুবই ভালো ফলাফল দেয়, মুখে রুচি চলে আসবে। এটা রেগুলার তিন টাইম খাওয়ার ক্ষেত্রে আপনার মুখে রুচি আসবে আর খুব ভাত খেতে ইচ্ছা করবে। অথবা বমি বমি ভাব হলে আপনি তিন টাইম খাওয়ার, সবসময় খাওয়ার আগে এটা খাওয়ার নিয়ম। বেশি দামের কথাও না, বেশি দাম না, আপনারা এটা চার থেকে পাঁচ টাকায় কিনতে পারবেন যে কোনো ফার্মাসিতে একটা ট্যাবলেট। সেই সাথে সাথে এইভাবে রেগুলারলি আপনি মুখে রুচি আনার জন্য পনেরো দিন এক মাস এটা রেগুলারলি তিন টাইম করে খেতে পারবেন, কোনো সমস্যা না। এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এমন এমন আরও মেডিসিনের ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you so much video দেখার জন্য।